গোলাম, আমি আপনাদের সামনে সংক্ষেপ করে ছোট্ট করে একটা গল্প শোনায় দেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা সন্তান নাম হলো আব্দুল্লাহ। জোরে বলেন কি নাম? নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহ হলো মাদ্রাসার ছাত্র, কিন্তু তার পরনের মধ্যে একটা নয়, দুইটা নয়, বারোটা তালি দেওয়া জামা পরে মাদ্রাসায় যায়। অধিকাংশ মাদ্রাসার ছাত্র কিন্তু গরিব, কথা কন না কেন ঠিক কিনা? কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো গরিব ছিলেন না, তিনি হলেন অর্ধ পৃথিবীর খলিফা। সুবহানাল্লাহ। অর্ধ পৃথিবীর খলিফার সন্তান হলো আব্দুল্লাহ। সেই আব্দুল্লাহর পরনের মধ্যে জামা, ওই জামার ভিতরে একটা নয়, দুইটা নয়, বারোটা তালি দেওয়া জামা। এই বারোটা তালি দেওয়া জামা নিয়ে মাদ্রাসায় যায়। মাদ্রাসায় যাওয়ার পর মাদ্রাসার ছাত্রগুলো ডাক দিয়ে বলে, হে আব্দুল্লাহ, তোর মধ্যে বুঝি ভয় নাই, তোর মধ্যে বুঝি লজ্জা নাই, তোর মধ্যে বুঝি শরম নাই, তুই কেন এমন? তোর বাবা হলো অর্ধ পৃথিবীর খলিফা, আর তুই এইরকম জীর্ণ শীর্ণ পোশাক পরে মাদ্রাসায় আসি, তোর বুঝি লজ্জা করে না? আজকের পরের থেকে যদি তুই আসিস তাহলে বলবো তোর বাপেরও লজ্জা নাই, তোর মধ্যেও কোনো লজ্জা নাই, তোর বাবারও শরম নাই, তোর মধ্যেও কোনো শরম নাই। এই কথা শোনার পর আব্দুল্লাহ ছোট্ট মানুষ কলিজার মধ্যে পাইলেন ব্যথা। এক কদম দু কদম করে করে বাড়িতে চলে গেছে। মাকে ডাক দে বলে, মা, আমি আর মাদ্রাসায় যাব না গো মা, আমি আর মাদ্রাসায় যাব না। মা এই কথা শোনার পরে পরে চমকে গেছে, সর্বনাশ, এই কথা যদি আমার স্বামী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি শুনতে পায় তাহলে আব্দুল্লাহ রেজা আস্ত রাখবে না, আব্দুল্লাহকে দুনিয়ার থেকে বিদায় করে দিবে। আব্দুল্লাহরে ডাক দিয়ে বলতেছেন, বাবা বলো বলো বলো, কেন তুমি মাদ্রাসায় যাবা না, কি কারণে তুমি মাদ্রাসায় যাবা না? আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর ডাক দিয়ে কয়, মা, আমার বাবা হলো অর্ধ পৃথিবীর খলিফা, আর আমি অর্ধ পৃথিবীর খলিফার সন্তান, আর আমার পরনের মধ্যে বারোটা তালি দেওয়া জামা, এই বারোটা তালি দেওয়া জামা নিয়ে মাদ্রাসায় যাই। আমার মাদ্রাসায় যাওয়ার পরে ছাত্ররা আমাকে বকাঝকা করে, আমাকে অপমানমূলক কথা বলে। আমি নিজে অপমান যতই হই না কেন, আমার বাবারে নিয়ে যখন কথা বলে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি না গো মা, আমি আর এই তালি দেওয়া জামা পরে মাদ্রাসায় যাব না। আমার বাবাকে বলো আমার বাবা যেন আমার জন্য নতুন জামা কিনা দেয়, আর যদি নতুন জামা না দেয় আমি আর মাদ্রাসায় যাব না, আমি আর মাদ্রাসায় যাব না। এই কথা যখন বলছে তখন ডাক দে বলে, বাবা কেন্দ না, কান্দ না, তুমি চুপ করে থাকো, দেখি তোমার বাবা বাসায় ফিরুক তারপরে তাকে বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সারাদিন কার্যালয়ের কাজ কমপ্লিট করার পর রাতের বেলা যখন তিনি বাসায় ফিরলেন, বাসায় ফেরার পর যখন তারে খাইতে দিছেন, আল্লাহু আকবার, ভেতরে ঢোকার পরে দুইজনের ভেতরে স্বামী স্ত্রীর মধ্যে সালাম বিনিময় হয়ে গেল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের মধ্যেও তো বিবির মধ্যে সালাম বিনিময় হয়।
কথা কয় না হয়? ওই যে পাশের থেকে একজন কয় শরম করে, বউকে সালাম দিতে শরম করে, কিন্তু শালিকে সালাম দিতে শরম করে না। কথা কন না কেন, ঠিক কিনা? যে বউয়ের সঙ্গে সব সময় থাকি তারে সালাম দিতে শরম পায়ে পাই, কিন্তু শালিরে সালাম দিতে, বান্ধবীরে সালাম দিতে, অন্য মহিলা ভাবিদেরকে ও ভাবি সালাম আলাইকুম, কি না আমাদের এলাকার কথা বলতেছি, আপনার এলাকার যুবকরা ভালো, এই দেশেও আছে, দেশ তো একটাই, জেলা খালি আলাদা। তার মানে আমরা বেগানা নারীদেরকে সালাম দেই, নিজের বউকে সালাম দেই না। একটা কথা মাথায় রাখবেন, ঘরের বিবিকে সালাম দিবেন। আমার মা বোনদেরকে বলি, মা গো, আপনার স্বামী যখন ঘরে ফিরবে আপনিও আপনার স্বামীকে সালাম দিবেন। স্বামী স্ত্রীর মধ্যে যদি সালাম বিনিময় হয়, ওই ঘরের ভিতরে রহমত আর বরকত দিয়া আল্লাহ ভরায়া দেয়। কিন্তু আজকে সালাম না থাকার কারণে ঘরের ভিতরে কোনো বরকত নাই। কথা কোন ঠিক কিনা? কারণ ঘরের ভেতরে স্বামী ঢুকে চোখটা বড় বড় করে, বউ সারাদিন কাজকর্ম করে, আর মেজাজটাও গরম, ভেতর ঢুকাই কই ভাত দে, কই টেবিলে বসে বাইরে খাও। কি কথা কন না কেন, ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, আমার মা বোনদেরকে বলি, ও ভাই, আমরা সবাই একটা জিনিস ভালো করে শুনে রাখবেন। আমার মা বোনেরাও হয়তো দিনের বেলা তারা ওয়াজ শুনছে, তারপরেও যারা মাইকের আওয়াজ পাইতেছে শুনতেছে, আমি আমার মা বোনদেরকে বলি, মা গো, সাহাবীদের জীবনের দিকে একটা বার তাকাও, তারা তাদের স্বামীর সঙ্গে কেমন আচরণ করেছে। সালাম বিনিময় করার পরে হাত মুখ ধোয়ার ওযু করার পানি দিয়েছে, হাত মুখ কমপ্লিট করার পরে তার সামনে খাবার পরিবেশন করেছে। খাবার পরিবেশন করার পর যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খাবার খায়, খাবারের সিস্টেম জানেননি, মাত্র দুইটা শুকনা রুটি আর খেজুরের হালুয়া, অর্ধ পৃথিবীর বাদশার খাবার। আর আমাদের দেশের চেয়ারম্যানের খবর কি? হ্যাঁ, কয় হুজুর কি কন, গমের রুটি খায় না, তবে গম চুরি করে ঠিকই খায়। এ কথা কয় না রে বারে। হ্যাঁ, গমের রুটি খায় না কিন্তু গম। আল্লাহু আকবার। ও চেয়ারম্যান, কাল কিয়ামতের ময়দানে তুমি ছেঁচড়া চোরের কাতারে দাঁড়াইবা। ও মেম্বার, তুমিও মুরগি চোরের কাতারে দাঁড়াইবা, কোনো টেনশন করো না। তোমাকে দুনিয়ার জমিনের ভিতরে মানুষ যতই বলুক না কেন, আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। তুমি মইরা দেখো, চোর থাকবে যেখানে, তুমিও থাকবা সেখানে।
এ মুসলমান আল্লাহর গোলাম, তবে আপনা আমি কিন্তু বাদ যাব না। চেয়ারম্যানের সঙ্গে আমি আব্দুর রহমানও কাতারে, আপনিও চেয়ারম্যানের কাতারে। বলবেন হুজুর কেন? কারণ গম চোরের কাতারে আপনিও থাকবেন, চেয়ারম্যানও থাকবে, আমিও থাকবো। কয় হুজুর কিভাবে? মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ পাক বলছেন, তুমি যাকে সমর্থন করেছো ও যদি ভালো কাজ করে ওর নেকির ভাগ তুমি পাইবা, ও যদি গুনার কাজ করে ওর নেকির ভাগ তুমি পাইবা। আপনার আমার ভোটে চেয়ারম্যান হইয়া ও যদি গম চুরি করে খায়, ওই গম চুরির নেকি না গুনাহ? ওই গুনাহ আপনার আমল নামাতেও সাদকায়ে জারিয়া হিসাবে যাবে। এখন বুঝা থাকলে বলেন তো, গম চোরক ভোট দিবেন না আল্লাহওয়ালারে ভোট দিবেন? চিন্তা ভাবনা আপনার, দেমাগ হলো আপনার। কাকে দিলে ভালো হয় কিয়ামতের ময়দানে বাঁচা যাবে, তাকেই সমর্থন করা লাগবে। কথা কন ঠিক কিনা? এ মুসলমান আল্লাহর গোলাম, যেখান থেকে কথাটা বোঝানোর জন্য বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা শুকনা রুটি নিয়েছেন আর হালুয়া নিয়া। তার খাবারটা যখন কমপ্লিট হয়ে গেল, এবার বিবি ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আমার, আপনি যদি অনুমতি দেন তাহলে একটু কথা বলতে পারি। দেখছেন কত সুন্দর। আর আমাদের দেশের মায়েরা যদি হইতো, বাড়ির ভিতরে ঢুকতে দেরি, সাথে সাথে বলতো, তোমার চোখ নাই, তোমার হুঁশ নাই, তোমার বেটা সেরা জব্বা করে ঘুরে বেড়ায়, তুমি কি দেখো না? কি কথা কন না কেন? ও মা, তোমার স্বামী সারাদিন ক্ষেত খামারে কাজকর্ম করে ঢুকছে, তার মেজাজটা ওই সময় গরম, অফিস আদালত থেকে কর্ম করে বাড়িতে ঢুকছে, তখনও তার মেজাজ করা আছে। ও বাজান, যদি কোনো কড়াইয়ের মধ্যে আপনি তেল দেন, আর ওই তেলটা যখন আপনি গরম হবে, তখন ঠান্ডা পানি যখন ওর উপরে দিবেন, কি রকম আওয়াজ হবে? ওই যে আপনারা কইলেন স্যাঁত, তার মানে বাজান বলেন তো দেখি পানি ঠান্ডা না গরম? ঠান্ডা পানি ওই গরম তেলের মধ্যে যেমন দিলে স্যাঁত করে উঠে। আমার মা বোনদেরকে বলি, মা গো, তোমার স্বামী ক্ষেত খামারে কাজকর্ম করে আসছে, তার শরীরটা ঘেমে গেছে, এমনিতে তার মেজাজটা গরম হয়ে আছে, ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে যখন ওর ওপরে আরো গরম দাও, তখন ওই দরজার লাঠি আর দরজায় থাকে না, তখন স্বামীর হাতে উঠে যায়। কথা কোন ঠিক কিনা? পিটন তো এমনি এমনি খায় না, তাদের দোষেই খায়। কথা কন না কেন ঠিক কিনা? তবে বাজান আপনাদেরকে বলি, এর মানে এটা দিলাম না যে পেটন দেওয়ার সার্টিফিকেট হুজুর দিয়ে গেল।
কালকার থেকে শুরু করব। না না না, ও বাজান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল কাযিমিনাল গায়জ ওয়াল আফিনা আনিন নাস আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন যে রাগকে কন্ট্রোল করে, রাগকে দমন করে, আর যেই ব্যক্তি মানুষকে অপরাধ ক্ষমা করে দেয়, আল্লাহ বলেন আমিও তাদেরকে বড় মহব্বত করি, ভালোবাসি। বিবির কথায় রাগ করছেন, রাগকে কন্ট্রোল করেন, এরপরে বিবি আপনাকে কি বলেছে, এ বাজান তাকে হয়তো আপনি এখন মারবেন, কারণ সে অপরাধ করেছে। ওয়াল আফিনা আনিন নাস, আপনার বিবি সেই জন্য আপনি তারে মাফ করে দিলেন। কেউ যদি কোনো তার বিবিকে মাফ করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন এই রাগের বিনিময়ে তাকেও যে পুরস্কার দিবে। ছোট্ট একটা গল্প আপনাদের সামনে আমার মনে পড়ে গেল, বলবো নাকি? কষ্ট হবে না তো আবার আপনাদের? এ বাজান, ছোট্ট গল্প দুই চার পাঁচ মিনিটের মধ্যে বলে দেই। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি মুসলমানের হাসির গল্পের কিতাবের মধ্যে লিখেছেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি স্বপ্নে দেখতেছেন ওই এলাকার ভিতরে একটা স্টেশন আছে, ওই স্টেশনের মধ্যে একজন কুলি ছিল। ওই কুলিকে স্বপ্নের মধ্যে দেখতে পাই একটা সুন্দর বাগানের ভিতরে সুন্দর আলিশান একটা চেয়ারে ওই কুলি বসা আছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি জিজ্ঞাসা করেন, এ বাবা কুলি, তুমি স্টেশনের কুলি ছিলে না? বলে হ্যাঁ। বলে আজকে তোমার এত সুন্দর চেয়ার কেমনে? বলে আমি তো আর দুনিয়ায় বেঁচে নাই, আমি তো দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে এসেছি। আল্লাহ তাআলা আমাকে এই ছোট্ট কবরস্থানে সুন্দর বাগানের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কারণ যেই ব্যক্তি কবরের সওয়াল জবাবটা শুদ্ধ করে দিতে পারবে, আল্লাহ পাকের ওয়াদা ফাফরিশু ফিল জান্নাহ ওয়ালবিসু বিল জান্নাহ, আল্লাহ বলবেন তার পরনের ভিতরে জান্নাতের পোশাক পরায়া দাও, তার বিছানার ভিতরে জান্নাতের বিছানা বিছায়া দাও, আর জান্নাত থেকে তার কবর পর্যন্ত দরজা দরজা খুলে দাও এবং জান্নাতের নিয়ামত তার কবর পর্যন্ত পৌঁছায়া দাও। ডাক দেয়া বলে, হুজুর, আল্লাহ তাআলা এই সিংহাসন আমারে দান করেছে। বলে কেন? বলে আমি আমার বিবিকে মাফ করে দিয়েছিলাম সেই জন্য। সুবহানাল্লাহ বলেন। বলে তুমি একটু গল্পটা বলো। ওই কুলির বেটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আমি তো দিনের বেলা কুলিগিরি করি, কুলিগিরি করে কতই বা মজুরি পাই, ওই টাকা দিয়ে একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন দশ দিনের টাকা একত্রিত করিয়া আমি একটা দেশি মুরগি কিনেছিলাম। আমার মনের মধ্যে একটা আশা ছিল তৃপ্তি সহকারে মুরগির গোশত খাবো, কিন্তু এই মুরগিটা নিয়ে আমার বিবির কাছে যখন দিয়ে গেলাম আর বললাম, বিবি রে আজকে এই মুরগিটা তুমি সুন্দর করে রান্না করো আর আমি একটু গোসল করে আসি, তারপরে সুন্দর করে একটু পেট ভরে খানা খাবো। এই কথা বলিয়া বিবির কাছে যখন মুরগিটা দিয়ে যখন আমি গোসল করতে গেলাম, রান্না কমপ্লিট হয়ে গেল। আমি বড় খুব মজা করে খাবো এই নিয়ত করে বসেছি, কিন্তু মুরগির রানটা নিয়া মুখের মধ্যে যখন দিলাম এত ঝাল হইছে, যেই ঝালের কারণে আমার ঠোঁট জ্বলা শুরু হয়ে গেছে, জিহ্বা জ্বলা শুরু হয়ে গেছে, আমার ভিতরে এত রাগ হয়ে গেল আমি আর সহ্য করবার পারি নাই। আমি রাগ করে বললাম, এই তোর কাছে দিলাম মুরগি, এটা কি রান্না করছ? আমি তোরে আস্ত রাখবো না। রাগ করে গিয়ে আমি লাঠি নিলাম, আমার বিবির মাথার উপরে উঠাইছি, আমি তার মাথার মধ্যে মারা দিব। ও মুসলমান, একটা জিনিস দিলের কান দিয়ে ভালো করে বুঝবেন, এই দুনিয়ার জমিনের ভিতরে ও বাজান, আপনার বিবি আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে, রান্না আপনার বিবি করবার পারে, রান্নার মধ্যে হয়তো আপনার আমার কোনটা ভালো কোনটা মন্দ, আমাদের বিবি কিন্তু আমাদের জন্য রান্না ভালোই করতে চায়। কথা কোন ঠিক কিনা? ছোট্ট একটা গল্প, গল্পে গল্পে মনে পড়ে যায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও মুসলমান, আল্লাহর গোলাম, আল্লাহর নবী বাসার ভিতরে ঢুকেছেন। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবারের ব্যবস্থা করেছেন। নবীর সামনে যখন খাবার দিয়েছে, নবীজি খাবার হাতের মধ্যে নিয়া মুখের মধ্যে যখন দিছে, এত লবণ, লবণের কারণে নবী আর খাইতে পারে না। এখন নবী চিন্তা করতেছেন খাবেন না ফেলে দিবেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চেহারার দিক তাকায়, লক্ষ্য করে দেখতে পায় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মুসকি মুসকি হাসতেছে। সুবহানাল্লাহ কন। নবীজি ওই লবণাক্ত খাবার সবগুলো খাইলেন তো খাইলেন, প্লেট পর্যন্ত চাইটা খাইলেন। সুবহানাল্লাহ বলেন। খাবার কমপ্লিট হওয়ার পর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞেস করে, ওগো পয়গম্বর, আজকের রান্নাটা কেমন? আল্লাহর নবী বলতেছেন, এত মজার মজা, মনে হয় তোমার আঙ্গুল পর্যন্ত চাটি। সুবহানাল্লাহ বলবেন না? আসলে মজা হয়েছে না লবণাক্ত? লবণাক্ত খাবার খাইলেন কিন্তু দোষ ধরলেন না। এরপরে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুব মজা করে খাবার জন্য বসে গেছেন। খাবারটা সুন্দর করে মাখা নিয়ে উনি যখন মুখের মধ্যে দিতে যাবে, যেই দিছেন লবণের ঠেলাই তিনি আর খাইতে পারে না। খাবারটা ওই জায়গার মধ্যে ফালা দিয়া নবীর কাছে এক দৌড় মারছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দৌড় দিয়া নবীর কাছে যাইয়া পায়ের উপরে যখন পড়তে যায়, আল্লাহর নবী আস্তে করে বুকের মধ্যে জড়ায় নিয়ে কপালের মধ্যে একটা চুমা দিয়ে বলে, আয়েশা কাঁদো কেন? ডাক দেয় বলে, নবীজি এত খারাপ রান্না করলাম, এরপরেও আপনি এই খাবারটা কেমনে খাইলেন? আমার নবী ডাক দেয় বলে, রে আয়েশা, এই লবণাক্ত খাবারের চাইতে তোমার মুখের মুষ্টি মুসকি হাসি আমি নবী বড় ভালোবাসি। এ আয়েশা, যখন আমি খাবারটা মুখের মধ্যে দিছি, তখন তুমি একটা মুচকি হাসি দিছো, আমি যদি ওই সময় খাবার ফেলে দিতাম তোমার হাসিটা বন্ধ হয়ে যাইত। এই জন্য তোমার হাসিটাকে আমি বন্ধ করি নাই, আমি খাবারটা খাইছি, তোমার হাসি দেখে বড় মজা পাইছি। তার মানে একজন স্বামী তার স্ত্রীর মুখের হাসি বড় ভালোবাসি। এ মুসলমান মা বোন, আমিও আপনাদেরকে বলি, আপনার স্বামী যখন ঘরের ভিতরে ঢুকবে, যতই কষ্ট আপনার অন্তরের ভিতর থাক, যদি বিবি স্বামীর সামনে যদি স্ত্রী একবার মুচকি হাসি দিবার পারে, ওই স্বামীর ভিতরে যত ক্লান্তি আছে সব ক্লান্তি স্বামী ভুলে যায়। আমার নবী ডাক দে বলে, আয়েশা, তুমি তো রান্না খারাপ করার জন্য চেষ্টা করো নাই, তুমি তো ইচ্ছা করে করো নাই, তুমি তো ভালোই করেছো, হয়তো ভুল কারণে হয়ে গেছে, এই জন্য তো আমি তোমারে ধমক দিতে পারি না। আমার নবীর এই শিক্ষা থেকে শিক্ষা নেওয়া দরকার। বিবিরা রান্না করলে যদি খারাপ হয়, এরপরেও বিবিকে ধমক বা মার দেওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? কুলি ডাক দে বলে, হুজুর, আমি আমার বিবির মাথার উপরে যখন লাঠি ধরলাম আমার বিবিকে মারবো, এমন সময় আমার মনে হলো আমি যতই বিবিকে মারি, মারলে তার হাত ভাঙবে, পাও ভাঙবে, মাথা ফাটবে, আবার আমাকে চিকিৎসা করা লাগবে, কিন্তু আমার খাবারের স্বাদটা তো ফেরত পাওয়া যাবে না, কথা কোন ঠিক কিনা? এই জন্য লাঠি ফালা দিয়া আমার বিবিকে মাফ করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন, গোলাম, আমলের বরকতে তুমি জান্নাত পাইছো, আর তোমার বিবিকে মাফ করে দেওয়ার জন্য এই জান্নাতে সিংহাসন আমি আল্লাহ তোমারে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তার মানে এখান থেকে বোঝা গেল, বিবি যদি কখনো ছোটখাটো অপরাধ করে তাহলে কি করে দেওয়া? মাফ করে দেওয়া। বলেন কি করে দেওয়া? মাফ করে দেওয়া। কারণ ওরা হলো একটু বাঁকা। ওরা কি? কারণ বাঁকা হাড় দিয়েই তো ওদেরকে বানানো, কথা কোন ঠিক কিনা? এই বাঁকা হাড়কে যদি আমরা সোজা করবার চাই তাহলে কিন্তু ভেঙ্গে যাবে। এই জন্য আল্লাহর নবী বলেন, ওই বাঁকা হাড়ের মধ্যেই তোমরা সুখ তালাশ করো। ও মুসলমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, বিবিরে বলো, মনে আছে নাকি আপনাদের? ডাক দে বলে, বিবিরে বলো, কি বলতে চাও? বলে, আমিরুল মুমিনিন, আপনার কাছে একটা প্রস্তাব করবার চাই। আমাদের সন্তান আব্দুল্লাহ, আব্দুল্লাহর পরনের মধ্যে যেই জামাটা ছিল, ওই জামাটার ভেতরে বারোটা তালি দেওয়া জামা। আব্দুল্লাহর ওই জামা পরে মাদ্রাসায় যাইতে তার বড় কষ্ট হয়। আপনি যদি একটু কষ্ট করে আব্দুল্লাহর জন্য যদি একটা জামা বানায় দিতেন তাহলে আব্দুল্লাহর জন্য বড় ভালো হইতো। আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর এই কথা শোনার পরে তার চোখ দিয়ে টপ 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 করে পানি পড়ে। বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আমি আপনাকে তো কষ্ট দেওয়ার জন্য কথাগুলো বলি নাই, আপনি কেন কান্না করেন? কি কারণে কান্না করেন বলেন, একটু জানবার চাই। হযরত ওমর ডাক দিয়ে বলতেছেন, বিবিরে, আমি অর্ধ পৃথিবীর খলিফা, আমার সন্তানকে জামা বানায়া দিব কেমনে? জামা বানানোর তো দূরে থাক, ওই জামার যে বোতাম, ওই একটা বোতাম কেনার টাকা আমি ওমরের হাতে নাই। মুসলমান বন্ধুরা আমার, বিবি তখন ডাক দিয়ে বলতেছেন, প্রাণের স্বামী আমার, আপনি যদি অনুমতি দেন আব্দুল্লাহ রে, তাহলে ডাক দে বলি, আব্দুল্লাহ রে, তোর বাবা কাপড় কিনে দেওয়ার মতো টাকা নাই। হযরত ওমর ডাক দে বলতেছেন, বিবি রে খবরদার, আব্দুল্লাহ রে বলো না, তাহলে আব্দুল্লাহ রে বললে আব্দুল্লাহর মনের মধ্যে বড় কষ্ট লাগবে। এই আমার যুবক ভাই, এই জায়গার মধ্যে তোমরা যারা স্কুলে পড়ো, যারা কলেজে পড়ো, যারা ভার্সিটিতে পড়ো, আমি তোমাদেরকে বলবার চাই, শুনে নাও, শুনে নাও। আমরা অনেক সময় বাবাকে বলি মোবাইল কিনে দাও, বাবাকে বলি হুন্ডা মোটর সাইকেল কিনে দাও, যদি না দাও তাইলে স্কুলে যাব না, কলেজে যাব না। আমি আমার যুবক ভাইদেরকে বলি, রে যুবক ভাই, বাবার কাছে এমন কোনো আবদার করো না যেই জিনিসটা দিতে বাবার বড় কষ্ট লাগে, কারণ সন্তানকে দিতে পারলে বাবা খুশি হয়। কথা কোন ঠিক কিনা? তুমি আজকে বুঝবা না, যেদিন তুমি বাবা হইবা সেদিন বুঝবা। আজকে তুমি সন্তান, এই জন্য বোঝো না একজন বাবা সন্তানকে দিতে পারলে কি পরিমাণ খুশি হয়, এটা বাবা ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। এ বাজান, এই যে আমার হাতের মধ্যে ঘড়িটা আপনারা দেখতে পাইতেছেন, আমি আপনাদের কাছে একটা কথা বলি, আমি আব্দুর রহমান এই ঘড়ি পাইয়া যে পরিমাণ খুশি, আমার মতো খুশি পৃথিবীতে মনে হয় আর কেউ হয় নাই। এই গল্পটা ঘড়ি কেনার পরে আজকেই প্রথম আপনাদের সামনে আমি বলতেছি। এই ঘড়িটা আমি কিনি নাই, আমার বড় ছেলে কোরআনের হাফেজ, ও মাত্র চার বছর হয়েছে কোরআনের হাফেজ নাহুমির পড়ে, ও হেফজোখানায় পড়ে, ও ও কিতাবখানায় পড়ে, তারাবি পড়েছিল, তারাবি পড়ার পরে কিছু হাদিয়া পাইছিল, ওই হাদিয়ার থেকে আমার জন্য এই ঘড়িটা আমার সন্তান আমাকে গিফট করেছে, আমার জন্য হাদিয়া দিয়েছে। শুধু তাই না, আপনি যেইটা শুনলে আশ্চর্য হবেন, আমার বিবি আমাকে বলতেছে, এই যে নাও ঘড়ি। আমি তো চমকে গেলাম, কিসের ঘড়ি, কে কিনেছে? বলে তোমার ছেলেরা কিনেছে। আমার ওই বড় ছেলের একটা ছোট্ট মেজো ছেলে আছে, আমার তিনটা ছেলে, ওই মেজো ছেলের বয়স দশ বছর। ও ওর ভাইকে বলছে, ভাই তুমি টাকা দিয়ে কি করবা? বলে আমি টাকা দিয়ে বাবার জন্য একটা ঘড়ি কিনবো। আমার ওই মেজো ছেলে ডাক দিয়ে কয়, ভাই তোমার মতো তো আমার অত টাকা নাই, তবে বাবা আমাকে মাঝে মাঝে টাকা দিত, ওইটা আমি গোছ করে রেখে দিছি, ওখান থেকে পাঁচশো টাকা একটু নিয়ে যাও, নিয়ে গিয়ে তোমার টাকার সঙ্গে আমার টাকাটা যুক্ত করিয়া বাবার জন্য একটা ঘড়ি কিনে দাও। এই কথা যখন আমার বিবি বলছে, আমার কলিজাটা ভরে গেছে। আমি ওই ঘড়িটা হাতে দিছি। ও মুসলমান, আল্লাহর গোলাম, আমার তখন মনে পড়ে গেছে আমি আব্দুর রহমান কোটিপতি ঘরের সন্তান ছিলাম না, আমার বাবা একজন গরিব মানুষ ছিল। আমি আব্দুর রহমান তারাবি নামাজ পড়ে হাদিয়া পাইছিলাম। আমার জীবনের প্রথম হাদিয়াই আমার বাবার জন্য সাইকেল কিনে দিয়েছি। আমার এই গরিব পাওয়ার পর আমার তখন মনে হয়েছে আল্লাহ তাআলা আমার সন্তান দ্বারা মনে হয় আমার ঋণটারে আল্লাহ পরিশোধ করে দিল।
এ মুসলমান, কথাটা বললাম এই কারণ, বাবা সন্তানকে দিতে পারলে কি পরিমাণ খুশি হয় এটা বাবা না হওয়া পর্যন্ত বোঝা যাবে না। আমি আমার যুবক ভাইদেরকে বলি, ও যুবক ভাই, জীবনে তো সবসময় বাবার কাছে চাও, মায়ের কাছে চাও, সবার কাছে চাও, একটাবার বাবার জন্য কিছু জিনিস কিনে নিয়ে একটু বাবাকে দিও। আমার বাবা বেঁচে আছে, আমার মা বেঁচে আছে, আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমার আব্বা আম্মার নেক হায়াত দান করে, সকলে বলেন আমিন। আর আমার মতো যাদের মা বাবা বেঁচে বেঁচে আছে, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ ওই মা বাবাদের মা বাবাদেরকে তুমি নেক হায়াত দান করো, জোরে বলেন আমিন। যেই সকল মা বাবা কবরের বাড়িতে চলে গেছে, আল্লাহ পাক ওই মা বাবার কবরগুলো জান্নাতের টুকরা বানায়া দেয়। আমি যেখান থেকে কথাটা বলতেছিলাম, বাবার মনে কষ্ট দিয়ে কখনো কথা বলা যাবে না, মার মনে কষ্ট দিয়ে কথা বলা যাবে না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ কোরআনে বলেছেন, বান্দা তোমার মা বাবা তোমার জীবদ্দশায় যদি জীবিত থাকে, তাদের মনে কোনো কষ্ট দিও না, তাদের মুখ থেকে যেন উহ শব্দটা যেন বের না হয়। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দে বলে, বিবি রে, আমি যদি আব্দুল্লাহ রে বলি বলে আব্দুল্লাহ কষ্ট পাবে, আমি আব্দুল্লাহর মনে কষ্ট দিবার চাই না, দাও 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 একটা কাগজ দাও। তিনি একটা কাগজ নিলেন, কাগজের মধ্যে একটা চিঠি লিখলেন। ওই চিঠিটা ভাঁজ করে একজন কাসেবকে ডাক দিলেন, তার মানে পিয়ন। ওই পিয়নের হাতের মধ্যে দিয়ে বললেন, যাও যাও যাও, এটা হলো বাইতুল্লাহর যিনি কোষাগারের দায়িত্ব পালন করে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার হাতের মধ্যে নিয়ে গিয়ে চিঠিখানা দিবা। এবার আবু উবাইদার হাতের মধ্যে যখন চিঠি দেওয়া হলো, ওই চিঠির মধ্যে হযরত ওমর লিখে দিয়েছেন, ও আবু উবাইদা ভাই, আমি আমিরুল মুমিনিন হযরত ওমর বলতেছি, আগামী একটা মাসের অগ্রিম বেতন আমি ওমরের জন্য দিয়ে দাও। অর্ধ পৃথিবীর খলিফা আগামী একটা মাসের বেতন কি চায়? তিনি তো বলার সঙ্গে সঙ্গে সব খুলে দেওয়া দরকার। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার পর তেনার চোখের মধ্যে পানি রাখতে পারে না, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়া শুরু হয়ে গেছে। আর মনে মনে বলতে, আহারে আমাদের নেতা কত গরিব, একটা জামা বানাবে সন্তানের জন্য, সেই টাকা আমার নেতার পকেটে নাই।
এই বাজার নেতাও যেমন প্রজাও তেমন। আবু উবাইদা ওই চিঠির অপর পৃষ্ঠায় লিখে দিয়েছে, আমিরুল মুমিনিন, দুইটা ওয়াদা যদি আপনি দিতে পারেন, আমি আপনাকে আগামী একটা মাসের অগ্রিম বেতন দিয়ে দিব। দুইটা জিনিস দেওয়া লাগবে, দুইটা বলে কি? চিঠির মধ্যে লিখে দিয়েছে আমিরুল মুমিনিন, এই চিঠিখানা দিয়ে যখন পাঠায় দিস, হযরত ওমর চিঠিখানা হাতের মধ্যে নিয়ে পড়তে পড়তে হাত থরথর করে কাঁপতে কাঁপতে চিঠিখানা তার হাত থেকে পড়ে গেছে। বিবি চিঠিখানা উঠে বলতেছেন, কান্দেন কেন? বলে দেখো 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 চিঠির মধ্যে কি লিখেছে। আবু উবাইদা চিঠির মধ্যে লিখেছে, আমিরুল মুমিনিন, দুইটা ওয়াদা আপনি দিবেন, তার মধ্যে এক নাম্বার ওয়াদা হলো আগামী একটা মাসের মধ্যে আপনার মরণ হবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এ মুসলমান, বারোটা তালি দেওয়া জামার গ্যারান্টি আছে, কিন্তু আমাদের দেহের, আমাদের মৃত্যুর কোনো গ্যারান্টি এ আরো জোরে বলেন, আছে আছে আছে? নাই নাই নাই। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন দিন কোন জায়গায় কোন সময় তোমার মরণ হবে তুমি বলতে পারো না। আমি আব্দুর রহমানের যদি এই জায়গার মধ্যে মরণ হয়, তাহলে আমার পরনের এই দামি জামা আর আমার পরনে থাকবে না, আমার হাতের ঘড়ি কিন্তু আমার হাতে থাকবে না, আমার মাথার পাগড়ি কিন্তু আমার মাথায় থাকবে না, আমার চোখের চশমা কিন্তু আমার চোখে থাকবে না, এগুলো সব খুলে নেওয়া হবে। এ মুসলমান, দুনিয়ার জমিনের সবচাইতে কম দামি সাদা কাপড় দিয়া আমাকে আপনাকে কিন্তু চকলেটের মতো করে পেঁচাইয়া এমন একটা ঘরের মধ্যে নিবে, যেই ঘরটা দিনের বেলাও মানুষ যাইতে বড় ভয় পায়। কথা কন না কেন, ঠিক কিনা? ওই ঘরটার নাম হলো কবর। ওই কবরের ভিতরে আপনাকেও যাওয়া লাগবে, আমাকেও যাওয়া লাগবে। ওই কবর থেকে কেউ বাঁচতে পারবো না। ইন্নাল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর নবী বলেছেন, কবর কারোর জন্য হবে জান্নাতের টুকরা, কবর কারোর জন্য হবে জাহান্নামের গর্ত। ও মুসলমান, আল্লাহর গোলাম, ওই কবরের ভিতরে আপনাকেও যাওয়া লাগবে, আমাকেও যাওয়া লাগবে। একটাবার চোখটা একটু বন্ধ করেন, সবাই একটু চোখটা বন্ধ করেন আর একটু চিন্তা করেন, এই মুহূর্তে আপনার মৃত্যু হয়ে গেল, এই মুহূর্তে আপনার মরণ হয়ে গেল, আপনার সন্তান আপনার বাড়িতে আছে, চোখটা বন্ধ করে একটা দেখ দুই মিনিটের জন্য একটু চিন্তা করেন, সবাই একটু চোখটা বন্ধ করে ভালো করে একটু চিন্তা করেন, এই মুহূর্তে যদি মালাকুল মাউত আজরাইল আসে, আপনার আবার জানটা যদি নিয়ে যায়, ওই ঘরের ভিতরে আপনার বিবি ঘুমায় আছে জানে না, আপনার সন্তান ঘুমায় আছে জানে না, আমি আব্দুর রহমান এই জায়গায় মারা গেছি, আমার সন্তান বগুড়ায় আমার খবর জানে না, আমার স্ত্রী আমার খবর জানে না, এই মুহূর্তে আমার বাড়ির কি অবস্থা হবে, মৃত্যুর পর আমার সন্তান সন্ততির অবস্থা কি হবে, আমার জন্য অবস্থানটা কি হবে। এক মুহূর্তের জন্য কিন্তু আর কেউ দেরি করবে না। আমার ড্রাইভার আমাকে নিয়ে কিন্তু বগুড়া পর্যন্ত যাবে না, বলবে মরা লাশ নিয়ে যাওয়া যাবে না, মরা লাশ নিয়ে যাওয়া যাবে না। আমি আব্দুর রহমানের এত সম্মান, এত ইজ্জত, এত মর্যাদা কিন্তু থাকবে না। ওরে মুসলমান আল্লাহর গোলাম, ওই সাড়ে তিন হাত কবরের মধ্যে যাওয়ার পর আল্লাহ তাআলা যদি আপনাকে বেনামাজি বলে ডাক দেয়, আল্লাহ তাআলা আপনাকে যদি বেরোজদার বলে ডাক দেয়, আল্লাহ তাআলা যদি আপনাকে সুদখোর বলে যদি ডাক দেয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি ঘুষখোর বলে ডাক দেয়, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যদি গুনাহগার বলে ডাক দেয়, ওই কবরের ভিতরে কোনো আপন নাই, কোনো বন্ধু নাই, কোনো সাথী নাই রে। একা একা ওই কবরের ভিতরে থাকা লাগবে। এ যুবক, তোমাকে বলি, শোনো শোনো শোনো, তোমার মতো কত যুবক মোটর সাইকেলে নিয়ে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট করে মারা গেছে।